Dictionary. Add dictionary. Estate সাধারণভাবে estate অর্থ হল কোনো ব্যক্তির মালিকানাধীন বিশাল জমি, সম্পত্তি বা ভূসম্পদ, যার মধ্যে ভবন, কৃষিজমি বা অন্য সম্পদ অন্তর্ভুক্ত থাকতে পারে। এটি সাধারণত এমন এক ধরনের সম্পদ বোঝায় যা বড় পরিসরে এবং মূল্যবান হয়, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে বিশাল বাড়ি ও জমি মিলে গঠিত হয়। তবে estate শব্দটি কখনো কখনো মৃত ব্যক্তির মোট সম্পত্তি বোঝাতেও ব্যবহৃত হয়, যাকে the deceased's estate বলা হয়। শব্দটির উৎপত্তি ল্যাটিন status, অবস্থা বা অবস্থা অনুযায়ী শ্রেণি থেকে, যা মধ্যযুগে সামাজিক অবস্থান বা শ্রেণীকে বোঝাতে ব্যবহৃত হতো, পরে তা ভূসম্পদ ও আর্থিক সম্পত্তির ধারণায় রূপ নেয়। এর সমার্থক শব্দ হল Property, সম্পত্তি, যা সব ধরনের মালিকানার জিনিসকে বোঝায়, এবং Holdings, মালিকানাধীন জমি বা সম্পদ, যা বড় পরিসরের সম্পত্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়। বিপরীতার্থক শব্দ হিসেবে ব্যবহার করা যায় Debt, ঋণ, কারণ এটি সম্পদ নয়, বরং আর্থিক দায়। সংক্ষেপে, estate শব্দটি এমন এক সম্পদের ধারণা বহন করে, যা কেবল আর্থিক মূল্যেই নয়, সামাজিক মর্যাদাতেও গুরুত্বপূর্ণ।